হ্যালো ভিউয়ার্স, iamapurba channel পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আমার আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও হতে যাচ্ছে এবং সেটি হচ্ছে DJI Osmo Action 6 নিয়ে। আমি গতকালকে এটা পারচেজ করেছি DJI Osmo 6 এবং আমি নিয়েছি বসুন্ধরা সিটি থেকে। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটি আনবক্সিং ভিডিও শেয়ার করে নিই। তার আগে দেখে নিই এই প্যাকেটে কি কি থাকে। এই প্যাকেটে থাকে হচ্ছে একটা action camera 6, extreme battery +3 এবং হচ্ছে ব্যাটারি বান্ডেল যেটা, তারপর হচ্ছে মাল্টিফাংশনাল ব্যাটারি কেস, তারপর থাকবে এক্সটেনশন রড, লকিং স্ক্রু দুইটা থাকবে, কার্ভ একটা স্ক্রু থাকবে, তারপর হচ্ছে ডুয়াল ডিটেকশন কুইক যেটাকে আমরা বলি যে ম্যাগনেটিক মাউন্ট, ওইটা ইউএসবি কেবল, এই জিনিসগুলাই থাকবে। তো দেখি বক্সের ভিতর কি আছে। বক্স খোলার পরে প্রথমে আপনাদের চোখে আসবে ঠিক এরকম একটা অপশন। এরকম অপশনের ভিতরে একটা বক্স হচ্ছে অ্যাক্সেসরিজ বক্স, আমি অ্যাক্সেসরিজ বক্সটা আগে বের করি। আর একটা বক্সে লেখা হচ্ছে Osmo Action 6। এই হচ্ছে আমার অ্যাক্সেসরিজ বক্স, এটা আমি পরে খুলবো। আর এই হচ্ছে Osmo Action 6। এখানে কিছু কাগজপত্র আছে, ওয়ারেন্টি কার্ড এন্ড DJI এর কিছু লোগো। এর বাইরে আছে এই যে এক্সটেনশন রডটা, DJI এর এক্সটেনশন রড। তো আমি অ্যাক্সেসরি বক্সটা প্রথমে খুলি, দেখি এটার ভিতরে আসলে কি কি অ্যাক্সেসরিজ আছে। প্রথমে আমি যেটা পাবো সেটা হচ্ছে একটা মাউন্ট পাবো। মাউন্টটা কি একটু দেখি। এটা একটা অ্যাডজাস্টেবল মাউন্ট, হেলমেট টেলমেট বা অন্য যে কোনো জায়গায় ইউজ করার জন্য। এটা একটা। তারপর পাচ্ছি আমরা এটা, এরকম দুইটা মাউন্ট পাবো, যেটা ম্যাগনেটিক মাউন্ট বলা হয়, ম্যাগনেটিক মাউন্ট। এই যে আরেকটা ম্যাগনেটিক মাউন্ট। তারপর পাচ্ছি হচ্ছে দুইটা স্ক্রু, দুইটা স্ক্রু থাকবে, ডাটা কেবল বা চার্জিং কেবল যেটাই বলেন, এটাতে ডাটা ট্রান্সফার এবং চার্জিং কেবল, চার্জের কাজ দুইটাই চালাতে পারবেন। তারপর আছে এই জিনিসটা, এটা কি? Battery case. আপনারা জানেন বান্ডেলে ওরা একটা ব্যাটারি কেস এবং একটা এক্সটেনশন রড দেয়। ব্যাটারি কেসটা খুললে ঠিক এরকম, ফুল চার্জ থাকলে এরকম বাতি জ্বলে যাবে। ব্যাটারিগুলো হচ্ছে দেখতে এরকম, তিনটা ব্যাটারি থাকে, প্রতিটা ব্যাটারি 1950 mAh করে। এই যে ব্যাটারি গেল ব্যাটারি। এবার যদি আমি এক্সটেনশন রডটার দিকে যাই, তাহলে এই হচ্ছে DJI এর সেই আইকনিক এক্সটেনশন রড। এটা কিন্তু লম্বা হয়, এটা কিন্তু অনেক লম্বা হয়, অনেক লম্বা হয়, প্রায় 5-7 ফিট লম্বা হয়, আরো লম্বা হবে, আরো লম্বা হবে। এটি লম্বা হয়, এক্সটেন্ডেবল। এবং এখানে হচ্ছে অ্যাকশন ক্যামেরাটা অ্যাড করা যায়, চাইলেই ইজিলি অ্যাড করা যায়। এবার যদি আমরা অ্যাকশন ক্যামেরাটা খুলতে চাই তাহলে দেখি এটার ভিতরে কি আছে। এটার কার্টুনের প্যাকিং সিস্টেম খুবই সুন্দর, বেশ হার্ড। এই হচ্ছে আমাদের Osmo Action 6। যদি করি, এই হচ্ছে ক্যামেরাটি Osmo Action 6। এই যে এই পাশে এরকম, এই পাশে হচ্ছে পাওয়ার বাটন অন অফ করা যাবে। এখান দিয়ে এখানে টান দিলে হচ্ছে আপনার কেবলটা পাওয়া যায়, USB কেবল। আর হচ্ছে আপনার এই যে টাইপ সি, যেটা দিয়ে আপনি চার্জ দিবেন, এটা এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে ব্যাটারি এবং মেমোরি। যদি আমরা একটু দেখতে চাই তাহলে ব্যাটারি এবং মেমোরিটা কিভাবে, এটা যথেষ্ট হার্ড। প্রথম প্রথম যারা নেবেন একটু দেখে নেবেন, কারণ এটা ওয়াটারপ্রুফ। আপনারা জানেন যে এটা পানি কোনো কেস ছাড়াই পানির 20 মিটারে যাওয়া যায়। এই যে ব্যাটারি, আমি ব্যাটারি কানেক্ট করছি, ব্যাটারি কানেক্ট করলাম। এবার আমি পাওয়ার দিব। হ্যাঁ, সামহাও ব্যাটারিতে চার্জ নেই যে কোনো কারণে, ব্যাটারি চেঞ্জ করতে হবে। আরেকটা ব্যাটারি নেই। এবার যদি পাওয়ার দিই, ব্যাটারি কিন্তু অন হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার camera কিন্তু অন হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে camera, একটা বড় ডিসপ্লে 2.4 ইঞ্চ এবং এটা হচ্ছে 1.4 ইঞ্চ একটা ডিসপ্লে, ওলেড প্যানেল ডিসপ্লে, এবং এটা কিন্তু টাচে কিন্তু কাজ করছে। হ্যাঁ, এখানে ফটো মোড পাবেন, ভিডিও মোড পাবেন, সুপার নাইট মোড পাবেন, পোর্ট্রেট মোড পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা পাবেন হচ্ছে সাবজেক্ট ট্র্যাকিং পাবেন, স্লো মোশন পাবেন। তারপর হচ্ছে এখানে আরেকটা পাবেন, টাইম ল্যাপসের অপশন পেয়ে যাবেন।
তো আপনারা ক্যামেরাটা যখন প্রথমবার ওপেন করবেন, আপনারা অবশ্যই DJI এর যে অ্যাপ আছে ওই অ্যাপ থেকে আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না। আরেকটা জিনিস আমি সাজেস্ট করবো, সেটা হচ্ছে এই যে এখানে এখানে মানে তিনটা গ্লাস প্রোটেক্টর একটা কম্বো প্যাক পাওয়া যায়, আপনারা অবশ্যই গ্লাস প্রোটেক্টরটা নিয়ে নেবেন। এবার যদি আসি এই ক্যামেরার ডিটেলসে, এই ক্যামেরাটা হচ্ছে Action 5 এর থেকে একটু আপডেট এবং এই ক্যামেরাতে একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে কি এখানে একটা 1 বাই 1 ইঞ্চের একটা ই দিয়েছে, স্কোয়ার সেন্সর দিয়েছে। স্কোয়ার সেন্সর দেওয়ার কারণে কি হয়েছে, আপনাদের বারবার ক্যামেরাটা মুভ করতে হবে না। আপনার দেখা গেল যে 16:9 রেশিওতে আপনার ভিডিও দরকার, সেটা এখান থেকেই করতে পারছেন। আবার চাইলে এখান থেকেই আপনারা ই করতে পারছেন, কি যেন বলে টিকটক বা ফেসবুক রিলস এর জন্য যে ভিডিওটা, ওই রেশিওতে ভিডিও এখান থেকেই করতে পারছেন। এখানে বিল্ট ইন 50 জিবি স্টোরেজ থাকে, যার জন্য আপনাদের ছোটখাটো কাজের জন্য মেমোরি লাগবে না, মেমোরি পরে নিলেও চলবে। বর্তমান মার্কেটে মেমোরির অনেক প্রাইস। এবং এই যে ব্যাটারিগুলো দেখছেন, প্রত্যেকটা ব্যাটারি কোম্পানি ক্লেম করছে প্রতিটা ব্যাটারি চার্জ দেয়, ব্যাকআপ দিবে হচ্ছে 240 মিনিট করে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে তিনটা মাইক্রোফোন আছে, তিনটা মাইক্রোফোন আছে, একটা মাইক্রোফোন এখানে, তারপর হচ্ছে সামনে একটা মাইক্রোফোন আছে, তিনটা মাইক্রোফোন আছে, যার জন্য আপনার আলাদা মাইক্রোফোন না হলেও চলবে, খুব বেশি আউটডোরে বা খুব বেশি নয়েজ প্লেসে না গেলে। তা এর বাইরে এটাতে কি আছে, ওয়াটারপ্রুফ আছে, 20 মিটার পর্যন্ত কিন্তু আপনারা কোনো ধরনের কোনো কেস ছাড়া এটাকে নিয়ে যেতে পারবেন, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই জন্য যখন লকটক গুলো খুলবেন একটু দেখে শুনে খুলতে হবে আর কি। তো এগুলোই হচ্ছে এটা ডিফারেন্স। Action 5 এর থেকে এটাতে নাইট মোডে কাজটা একটু বেশি করে, নাইট মোডে এটার কাজ অনেক বেশি এবং অনেক পাওয়ারফুল, যেটা দেখলাম অন্যান্য ইউটিউবারে। আমি তো মাত্র কিনেছি, আমি এখন পর্যন্ত এটা ই করতে পারিনি, ইউজ করিনি। ইউজ করলে আমি তখন আপনাদেরকে বিস্তারিত রিভিউ দিতে পারবো। এর সাথে আমি যা কিনেছি, এর সাথে আমার যা যা কিনতে হয়েছে, এর সাথে আমি কিনেছি একটা টেলসিনের অ্যাডাপ্টার, সরি অ্যাডাপ্টার না, এটা হচ্ছে camera মাউন্ট। এই camera মাউন্টটা এটা কিনেছি হচ্ছে, আমাদের অনেকের থাকে না হচ্ছে যে ইউনিভার্সাল যে ট্রাইপডটা আছে ওইটা, ইউনিভার্সাল ট্রাইপড এটা দিলে এখান থেকে ক্যামেরাটা মাউন্ট করা যাবে আর কি। ওই ট্রাইপড আপনারা চাইলে ক্যামেরাটা মাউন্ট করতে পারবেন। তারপর আমি কিনেছি হচ্ছে DJI 2 mic mini মাইক্রোফোনের জন্য। আমার আগেই মাইক্রোফোন ছিল, তারপর ভাবলাম DJI মাইক্রোফোনটা নিয়ে নেই। আরেকটা জিনিস আমি কিনেছি হোকো ব্র্যান্ডের একটা টাইপ C to 3.5 mm Jack. কারণ হচ্ছে সবসময় তো হচ্ছে দেখা গেল যে DJI mic mini আমি কাজ করছি না, আমি আমার আগের মাইক্রোফোন যেটা আছে সেটা দিয়ে কাজ করছি, এই জিনিসটা কিনেছি আমি। তো এই সব মিলে হচ্ছে যে আমার প্যাকেজ। আমি মেমোরি নেই নাই, আমার মেমোরি ছিল, এই জন্য আমি আর মেমোরি কিনি নাই। তো এই হচ্ছে আমার প্যাকেজ। বর্তমানে DJI Action 6 এর প্রাইস হচ্ছে, মার্কেট প্রাইস হচ্ছে 51,500 থেকে 53,000 টাকা পর্যন্ত, যার কাছ থেকে যেরকম রাখতে পারেন আপনারা ওইভাবে চেক করে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে যে নিতে পারবেন। আমার ভিডিও ক্যামেরাটা আমি ইউজ করব, ইউজ করার পর আপনাদেরকে অবশ্যই আমি ইউজার রিভিউ শেয়ার করে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।